আপনে পলায়া গেলেন গা কেরে দেশের তে? দেশের তে পলায়া যাইবেন গা, এটা তো আমরা চাইছি না। চাইছিলাম তো পদত্যাগ করুন, পদত্যাগ করুন, আপনে আমরারে বাঁচার সুযোগ করে দিন, আমরা শান্তি পাই, শান্তিতে থাহি। কিন্তু আপনে পদত্যাগ তো করছুন না করছুন আপনে জানুন, দেশ ছাড়ি গেছুন গা। এটা কি দয়া হইল? গিয়ে আবার স্ট্যাটাস দিতাছুন। দেশের জনগণের প্রতি আপনার অনেক দয়া, এটার লাগি পলায়া গেছুন গা। এই দয়া আগে আছিন না আপনার? এই দয়াটা তো আগে দেখানির দরকার আছুন। এত এত মানুষ মরার পর আপনার দয়া হইছে? দয়ার চোটে মানুষ তো আপনাকে দেশ ছাড়ি গেছুন গা। 13 সালে হইল না, শাপলা চত্বরের হেফাজত মারছুন বালা, দয়াটা হইল না? এই বালা ছাড়ি দিতেন ক্ষমতা, পলায় গেছুন গা দেশটা ছাড়িয়া। অন্তত বুঝছুন, এত এত নেতা কেতা আন্নের অভাব নাই। ছাত্রলীগ, যুবলীগ, খলনা লীগ, পুলিশ লীগ, সেনা লীগ, কমিটি লীগ, বিমান লীগ, সব খাইয়ালছে। যতদিন আন্নের জুইত আছিন, অতদিন সবাই আছিন। আন্নের জুইত নাই, ফাম ছুটতে গেছে, সবাই ফাম ছুটতে গেছে, কেউ কারো হইল না। আফসোস, আন্নের মনটার মাঝে আফসোস লই একটা কথা কইছুন। আন্নের নেতারার মনে কষ্ট না লাগলেও আমরার মনে কিন্তু কষ্ট লাগছে যে এত বড় বড় নেতা আপনার, আপনার যাওয়ার সময় একটা নেতাও আপনার পাশে দাঁড়াইলো না, আপনার সামনে কইলো না, "ম্যাডাম বা মা, আপনি যাইন না, যে আপনার লাগে দরকার হয় আমি মরবাম।" একটা নেতাও কইলো না। এনে বুঝছুন, বোঝার তো আর বাকি নাই। স্বার্থের নেতা আপনার, যার নেতাটি আছেন, সবাই কিন্তু স্বার্থের নেতা, কাজের না, নিঃস্বার্থের না। সবাই নিজের স্বার্থের লাগে করছে নেতাগিরি। দেশটা তোলপাড় করে আলছে। আর না যাওয়ার পর পরে দেশটা তোলপাড় হয়ে গেছে। কই আপনার আওয়ামী লীগের কোনো একটা নেতা, কোনো একটা মন্ত্রী, কোনো একটা এমপি কোনো কাজে বাধা দিছে যে আমরা এটা করছি, একটা জিনিস কেউ ভাঙচুর করুন না যে? একটা এমপি মন্ত্রী মাইর খাইছে, একটা বাড়ি খাইছে প্রতিবাদ করতে গিয়া? করলো না। আন্নের বাবার মূর্তি দেশ জুড়ে বানাইছুন, 400,000 কোটি টাকা খরচ করে বানাইছুন। এইটা ভাঙছে পাবলিকে, আমরা ভিডিও দেখছি, মাথা তোরটা মুছছে। কই আপনার বীর বাহাদুর শক্তিশালী ছাত্রলীগ পার্টি, টাকা দেয়া, টাকার বড়াই জীবন বড়াই করছে। বিএনপিরারে গাইল্লাইছে, জামাতরারে গাইল্লাইছে, জামাত নাকি রাজাকার। একটা ছাত্রলীগ কারইল না যে এই মূর্তি ভাঙ্গন যাইতো না, এটা আমরার বাপের মূর্তি, আমরার আব্বার মূর্তি, জাতির পিতার, এটা ভাঙ্গন যাইতো না। একটা ছাত্রলীগ কারইল না। বুঝছুন, ভালা মতে বুঝছুন, আরো বুঝুন। জান বাঁচায় গেছুন গা দেশ ফালায় থইয়া, আন্নের কোনো একটা নেতা মন্ত্রী কারইল না। হেরাইলা যেমন তেমন, আপনি দেশের সরকার প্রধান হইয়াও আন্নেও স্বার্থের কাজই করছুন, নিঃস্বার্থ কাজ কোনো করলেন না। জানুন যাইবেন গা, ব্যাংক ট্যাংক যা আছেন সব লুট করে ভরিয়ালছুন আগে নিজের পকেটো। আন্নের আগের থেকে পরিকল্পনা যাইবেন গা। গেছুন গা ঠিক, নিজে চলতাছুন সুখে শান্তিতে। হেন তাকে আবার স্ট্যাটাস দেন, দেশো আয়র বাইন, ফুট করে আয়র বাইন। আমরা যাবো একটু শান্তিতে, তাহার আশা আছিন, এইটাও নষ্ট করে আলতাছুন আপনার বাহিনী দিয়া। আমরারে দিন শান্তিতে তাহি দিন। আন্নের আগে দে কিন্তু আরেকটা প্রধানমন্ত্রী আছিন, হেলাও কিন্তু মহিলা আছিন, বেগম খালেদা জিয়া। হেলারও কিন্তু অধঃপতন হইছে, হারিয়ে গেছে। কারণ জিতিয়া এক সিটে কিন্তু কেতা, এক কেতা কিন্তু সিট জানা। হেলারে কিন্তু দেশ ছাড়ে গেছে না, বাংলাদেশই আছিন, এমনকি গুলশানে আছিন, বন্দি করিয়াও রাখছিলেন, তার বাইতে বাহরে দিছিলেন, আরেক বাইত গিয়া আছিন, বালু বালু ট্রাক দিয়ে বাড়ি ঘেরাও দিয়ে করে রাখছিলেন, বিদ্যুতের লাইনও কাটতে দিছিলেন, কয়েল জ্বালায় থাকতো, কিন্তু দেশ ছাড়ে গেছে না। কিন্তু বন্দি থাকিয়া কইছে, বাংলাদেশ আমার, এই জনগণ আমার, এরারে ফালায় থইয়া, বাংলাদেশের জনগণরে ফালায় থইয়া কোনো দেশো যাওয়ার জায়গা নাই আমার, কোনো দেশো আমার একটিয়ার সম্পদ নাই, যা আছে বাংলাদেশই আছে, না থাকলেও বাংলাদেশই নাই, কিন্তু কোনো দেশো যাওয়ার মতো জায়গা নাই। তা আপনি এত এত অর্থশীল হয়ে গেছেন, দেশে দেশে আপনার বাড়ি আছে, কই আপনারে তো কেউ টর্চার করলো না, আপনি আগেই গেছেন গা। আর আপনি খালেদা জিয়ারে টর্চার করছুন দেশ ছাড়া যাওয়া লাগিয়া, কিন্তু গেছে না। এতেই বোঝা যায় দেশ কার, আপনার দেশ না। বাংলাদেশ আপনার স্বার্থের দেশ, প্রয়োজনের দেশ না।
নিজের দেশ হইলে বেগম খালেদা জিয়া নিঃস্বার্থভাবে কইতারবো যে বাংলাদেশ বেগম খালেদা জিয়ার, কারণ সে শত লাঞ্ছনা দঞ্ছনার পরেও কিন্তু দেশ ছাড়ে গেছে না। কোনো একটা নেতা, মন্ত্রী, এমপি, কেতা মেতা কেউ বাড়ি ছাড়ে গেছে না, রেকর্ড আছে। আর আপনার একটা খেতা ফোন তো বাইত নাই, নেতা এমপি মন্ত্রী থাকবো থাকবো তা কর্মী ফোন তো বাইত তাহে না। এত নিঃস্বার্থভাবে আপনারা দেশ চালাইছুন। বেশি কিছু কইতাম না, সময়টা অবসর রইলাম, তাই কইলাম আর কি, কষ্ট নিয়েন না। আসসালামু আলাইকুম।